আসসালামু আলাইকুম। আজ ছাব্বিশে ডিসেম্বর, লন্ডনের অলিগলি নীরব। আজকে পঁচিশে ডিসেম্বরের পরে ছাব্বিশে ডিসেম্বর হলো বক্সিং ডে। আমরা কথা বলবো বক্সিং ডেটা কি কারণে হলো আজকে, বা এটার অর্থ কি, বক্সিং ডে কি কারণে বক্সিং ডেটা ছাব্বিশে ডিসেম্বর। আপনাদেরও কথা শুনবো। ছাব্বিশে ডিসেম্বর বক্সিং ডে, আজকে লন্ডনের সবকিছু বন্ধ, নীরব। যেরকমটা পঁচিশে ডিসেম্বর তারা বড়দিন হিসাবে ছুটি পায়, ছাব্বিশে ডিসেম্বর বক্সিং ডে হিসাবে ছুটি পায়। তো এই বক্সিং ডে নিয়ে আজকে আমার কথা, এবং আপনারা যারা যুক্ত হবেন তাদের কাছে আমার প্রশ্ন যে বক্সিং ডে সম্পর্কে এর আগে আপনারা কিছু জানেন কিনা। যদি জানেন কমেন্টস করে লিখবেন যে ছাব্বিশে ডিসেম্বর বক্সিং ডে কি কারণে হয়, কি কারণে বক্সিং ডে সারা ইউরোপে এটা খ্রিস্টান ধর্মের লোকেরা বক্সিং ডে পালন করেন ছাব্বিশে ডিসেম্বর। তো আজকে সেই ছাব্বিশে ডিসেম্বর বক্সিং ডে, আপনারা দেখছেন অলি গলিতে একেবারে নীরব, মানুষ ছুটি কাটাচ্ছে। কেউ কেউ গ্রামের বাড়িতে বাবা মা, ভাই বোন, নানা নানি, দাদা দাদি তাদের কাছেও ওরা যায়। আমরা যেমন ঈদের ছুটিতে গ্রামে যাই শহর থেকে, হ্যাঁ, এই লন্ডনেও প্রচুর মানুষ গ্রামে চলে যায় বক্সিং ডে, এই ক্রিসমাস উপলক্ষে পঁচিশে ডিসেম্বর, ছাব্বিশে ডিসেম্বর একসাথে দুই দিনের ছুটি আছে। তারপরে কালকে ফ্রাইডে অনেক কিছু খোলা আছে, কালকে শুক্রবারে, আবার শনি রবি বন্ধ আছে। কেউ একসাথে পাঁচ দিনের ছুটি নিয়ে লন্ডনের বাইরে অন্য দেশে, বিভিন্ন দেশে বাচ্চাদের স্কুলের ছুটি আছে দুই সপ্তাহ, সেই কারণে অনেকে ছুটিতে চলে গেছে। তো আজকে বক্সিং ডে নিয়ে আমার কথা, যে বক্সিং ডে কেন হলো ছাব্বিশে ডিসেম্বর, এই বিষয়ে আমি বলবো আপনাদেরকে কেন হয়েছে। তার আগে আমি বলার আগে দেখি কেউ বলতে পারেন কিনা যে বক্সিং ডে কি কারণে হয়, বক্সিং ডে কি কারণে হলো ছাব্বিশে ডিসেম্বর, বক্সিং ডের মানে কি, বক্সিং ডের অর্থ কি, সেটা হলো আজকের গল্পের আমাদের সাবজেক্ট। এটা গল্প করার জন্য লাইভে এসেছি, তাই গল্পের সাবজেক্ট হলো আজকে ছাব্বিশে ডিসেম্বর বক্সিং ডে। এটার অর্থ কি সেটা জানা এবং আমার জানা আছে, আমি বলবো আপনাদেরকে। আপনারা কেউ জানলে কমেন্টস করে লিখতে পারেন আপনাদেরটা কতটুকু রাইট আর আমারটা কতটুকু রাইট। আপনারা লিখলে বুঝতে পারবো। কমেন্টস করে যদি লেখেন যে ছাব্বিশে ডিসেম্বর বক্সিং ডে অর্থ হলো এটা, কে জানেন? যারা এখন সরাসরি দেখছেন বা পরে যারা দেখবেন তাদেরকেও এই কমেন্টস করে লিখতে বলছি। কে লেখছে? সত্যের সত্যের পথে লেখছে, না জানি না। হ্যাঁ ঠিক আছে, আমি ইনশাল্লাহ উত্তর দেব। আমি জানি, উত্তর দেব। এবং আমি জেনেছিও বেশি দিন হয় নাই। আমার এক কলিগ পোস্ট অফিসে একসাথে চাকরি করে, তো আমি তাকে সেদিন জিজ্ঞাসা করলাম বক্সিং ডের মানে কি, সে বলতে পারছিলেন না। কয় আমি তো এই দেশে জন্ম, কিন্তু এই দেশে জন্ম হয়েও বক্সিং ডে তো আমি জানতাম না। আমি যখন জিজ্ঞাসা করলাম তখন সে বিষয়টা ইয়ে করলেন, চেক করলেন, আরো জানলেন, জানার পরে আমাকে জানালেন। তো আমি আপনাদেরকে জানাবো বক্সিং ডে মানে কি। আপনারা যারা এই আমাদের অনুষ্ঠান এই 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 চ্যানেলটার ভিতরে ব্যক্তিগত আলাপচারিতা হয়, ব্যক্তিগত গল্প এবং লাইফস্টাইল, আমার জীবনের চলার সবকিছু এখানে শেয়ার, এবং আপনারাও আপনাদের ব্যক্তিগত মতামত এবং ব্যক্তিগত কথাবার্তা এখানে বলতে পারেন, বলতে পারবেন, কমেন্টসে লিখতে পারবেন। সামটাইম আমি ওপেন লিঙ্ক দেব, ওপেন লিঙ্কে এসে গল্প করতে পারবেন, ব্যক্তিগত জীবনের গল্প এখানে শেয়ার করা যাবে। আচ্ছা, আর কি লেখছে? মুসা। না, মুসা নামে কিছু নাই, এই বক্সিং ডের সাথে মুসা বলতে কিছু নাই। আপনি কি মুসা নবীকে বুঝাইছেন? না, এমন কিছু না, উত্তর সঠিক না। আমি বলবো, আমি বক্সিং ডেটা নিয়েই আজকে আপনাদের সামনে বক্সিং ডেতে গল্প করতে আসছি যে বক্সিং ডেটা কেন হয়েছে এবং এটার অর্থ কি। হ্যাঁ, তো এটা আমি বলবো আপনাদেরকে।
আজকে ছুটি তো একেবারে নীরব, সব এলাকা নিস্তব্ধ, মানুষ নাই, রাস্তাঘাট একেবারে ফাঁকা, প্রত্যেকটা বাড়ির সামনে দেখতে পাচ্ছেন একদম ফাঁকা। তারা কেউ কেউ গাড়ি নিয়ে বাহিরে যাচ্ছে, আত্মীয় স্বজনের বাড়ি, নানা বাড়ি, দাদার বাড়ি, এখানেও তারা এই ছুটি পাইলে যায়। ছুটিতে নানা নানি, দাদা দাদি অনেকে একটু লন্ডনের বাইরে গ্রামে থাকেন। গ্রামগুলাও তো গ্রাম না, গ্রামগুলাতেও সব ধরনের ফেসিলিটি থাকে। গ্রাম মানে এই নয় যে একেবারে সব ধরনের গাড়ি সবকিছুই আছে। এখনো কেউ বক্সিং ডে নিয়ে লেখা হয় নাই সঠিক। আমার প্রশ্নটা হলো বক্সিং ডে মানে কি? এখনো কেউ লেখেন নাই সঠিকটা। আমি বলবো এখন বক্সিং ডে মানে কি। বক্সিং ডে মানিটা শোনার পরে আপনারা সবার কাছে ভালো লাগবে যে আমরা যারা মুসলমান আমরাই মনে করি যে আমরা মানব সেবা করা দরকার, মানুষের জন্য আমরা করা মানে করলে পরকালে জান্নাত পাওয়া যাবে। এই জিনিসটা শুধু যে মুসলমানের না, আজকের এই দিনটা হলো তার প্রমাণ। আমি আপনাদেরকে না ভাই, আমার নাম, আচ্ছা ধন্যবাদ আপনাকে, ওনার নাম মুসা, হ্যাঁ মুসা নবী না, ওনার নামটা মুসা, এটা লিখেছে। তো বক্সিং ডে মানে হলো আজ থেকে শত বছর আগে লন্ডনের ধনী মানুষেরা রাস্তায় গিয়ে, লন্ডনের ধনী মানুষেরা রাস্তায় গিয়ে গরিবদেরকে উন্মুক্ত করে দিলেন, তাদের মানে যা ইচ্ছা তা দোকান থেকে নিয়ে যাবে, টাকাগুলা ধনী মানুষরা দিবে। এরকম কয়েকজন ধনী মানুষ আজ থেকে শত শত বছর আগে লন্ডনে বের হইয়া সেইভাবে মানুষকে খাবার দান করেছিলেন। সুপার মার্কেট যেটাকে আমরা বলি, যে একটা শপিং মলে যে ধরনের খাবার থাকে, সব ধরনের খাবার থাকে, ওই সব ধরনের খাবার যেই শপিং মলে যেই দোকানে থাকে ওই দোকানগুলা গরিবদের জন্য উন্মুক্ত করে দিয়েছিল ছাব্বিশে ডিসেম্বর। পঁচিশে ডিসেম্বর তাদের বড়দিন, পঁচিশে ডিসেম্বরটা তো তাদের ঈদের মতো। হ্যাঁ, তো পঁচিশে ডিসেম্বর তো তারা ঈদ করে, সবাই করছে। তো ছাব্বিশে ডিসেম্বর কয়েকজন ধনী মানুষ একেবারে সুপার মার্কেটকে উন্মুক্ত খুলে দিলেন যে তোমরা তোমাদের যা কিছু নেওয়ার এখান থেকে নিয়ে যাবে, কোনো পয়সা দিতে হবে না। পয়সাগুলা কে দিবে? ওই যে ধনী মানুষ যারা আছে তারা দিবেন। তো এইরকম আমরা কিন্তু রমজানের দিনে, রমজানে, রমজানের ঈদে, কোরবানি ঈদে আমরা এইভাবে দান করে থাকি, তাই না? তো তারাও যে দান করে বিষয়টা হয়তো আমাদের অনেকের জানা নাই, কিন্তু ছাব্বিশে ডিসেম্বরটা তাদের ওই ধরনের একটা ডে, দিন, যেদিন তারা গরিবদেরকে দান করে। এখন যে আগের মতো দান করে সবাই করে এমনটা না, কিন্তু এটা একটা দিবস হিসাবে আছে তাদের কাছে। খ্রিস্টান ধর্মের দান করার একটা দিবস হলো ছাব্বিশে ডিসেম্বর। আজকে হলো সেই ছাব্বিশে ডিসেম্বর। তাই এটা খুবই একটা আমার কাছে মনে হচ্ছে যে ধর্মীয় বিষয়ে তারাও যে ধর্মের জন্য টাকা খরচ করে, গরিবের জন্য টাকা খরচ করে, মানুষের জন্য টাকা খরচ করে, এই জিনিসগুলা আমাদের মুসলমান ধর্মের অনেকে হয়তোবা সেভাবে জানেন না, বা সেভাবে আমরা নিজেরাও জানতাম না, বা যারা ইউরোপ আমেরিকায় না আসছেন, না থাকেন, তারা হয়তো দেখেন নাই যে তারা কিভাবে মানুষের সেবা করে, মানুষের কল্যাণে কাজ করে, মানুষকে দান করে, হ্যাঁ, মানুষের জন্য তারা যে মানে তাদের আন্তরিকতার অভাব নাই, সেই জিনিসটা অনেকের হয়তো বা জানা ছিল না। যাদের জানা ছিল না তাদের জন্য জাস্ট আমি আজকে এই কথাটা তুলে ধরলাম যে পৃথিবীর সব মানুষের মাঝেই পরকালের জন্য যে একটা ভয় আছে, পরকালে পাওয়ার জন্য মানুষ যে দুনিয়ায় ভালো কাজ করে, এটার একটা উদাহরণ আজকের এই বক্সিং ডে। এই বক্সিং ডে মানে হলো তারা দান করার দিন হিসাবে এই বক্সিং ডেটা উদযাপিত করে থাকেন। আশা করি উত্তরটা আপনারা বুঝেছেন অনেকেই। তো যারা উত্তরটা বুঝেছেন নিশ্চয়ই এটা একটা পজিটিভ নিউজ, গুড নিউজ, যে অন্যান্য ধর্মেও মুসলমানদের মতো একই রকম দান করা, পর উপকার করা, অন্য মানুষের জন্য সেবা করা, অন্য মানুষের কল্যাণে কাজ করা, এটা তাদের মাঝেও আছে, তারাও করেন। আর কে কোন জায়গা থেকে এখন যুক্ত হয়েছেন, প্রত্যেকে যদি একটু জেলাটার নাম লেখেন বা কোন শহরে আছেন শহরটার নাম লেখেন, তাহলে আমি একটু কমেন্টসে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারবো। আর আমি আছি লন্ডনে, আর চাকরি আছে আজকে, চাকরির মাঝখানে ব্রেক পেয়েছি, লাঞ্চ ব্রেক, লাঞ্চ খেলাম, খাওয়ার পরে আরো আধা ঘন্টা সময় হাতে আছে, তো ওই সময়টা আপনাদের সাথে লাইভে আসলাম যে ছাব্বিশে ডিসেম্বর বক্সিং ডে, তাই এই বিষয়টা একটু কথা বলি, সবার সাথে শেয়ার করি, সবার সাথে শেয়ার করার জন্য আসছি। এই চ্যানেলটিতে মাঝে মাঝে আমরা গল্প করব, আপনারাও গল্প করার জন্য যুক্ত হতে পারবেন, যুক্ত হয়ে সরাসরিও গল্প করতে পারবেন আমার সাথে। একজন ভাই একটা বড় কমেন্টস লিখেছেন, আমি দেখি কমেন্টসটা একটু পড়তে পারি কিনা। কমেন্টসটা অনেক বড়, তারপরও চেষ্টা করি ভাইয়ের কমেন্টসটা পড়তে। কমেন্টসটা লিখেছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমাদের বাংলাদেশের সচিবালয়ে যে আগুন দিয়েছে, যারা এই সংবাদগুলো আপনার কাছে যদি পান সরাসরি লাইভ বলিয়েন, আমাদের দেশে সরাসরি বলে না, আপনারা বাহিরে আছেন, আপনারা অত তাড়াতাড়ি পাইবেন জানাবেন। আচ্ছা, যত তাড়াতাড়ি পাবেন জানাবেন। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে আমাকে ইনফর্ম করার জন্য, আমি ইনশাল্লাহ জানাবো। KTV টোয়েন্টি ফোর এবং KTV twenty four news আলাদা আমাদের দুইটা চ্যানেল। তো এটা নিউজ চ্যানেলে আমি রাজনৈতিক কোনো কথা বলি না। নিউজ চ্যানেলটা হলো সবার সাথে আমরা পার্সোনাল ইয়ে হওয়া, একে অপরের সাথে পার্সোনাল সম্পর্ক করার জন্য। হ্যাঁ, আমরা এই চ্যানেলে মাঝে মাঝে ব্যক্তিগত কথা, ব্যক্তিগত জানা অজানা শেয়ার করা, হ্যাঁ, সেই কারণে আমরা এই চ্যানেলে মাঝে মাঝে লাইভ করব এবং মাঝে মাঝে ছোট ভিডিও, আমার লাইফ স্টাইল, আমি কি খাই, কি পড়ি, কি করি, সেইগুলা নিয়ে কথা বলবো। এবং আজকে যারা যুক্ত হয়েছেন কথা বললাম, এবং আজকের ছাব্বিশে ডিসেম্বরের অর্থ কি, বক্সিং ডের অর্থ কি সেটা বললাম। আবারও ইনশাল্লাহ পরবর্তীতে যুক্ত হব, কথা হবে। তো একজন ভাই লেখছে ওমান থেকে, অসংখ্য ধন্যবাদ ভাইকে, ওমান প্রবাসীকে। আমি লন্ডন প্রবাসী, আপনি ওমান প্রবাসী।
অসংখ্য ধন্যবাদ। পরিবার পরিজন অনেকে দেশে রেখে বিদেশে থাকেন, তাই আপনাদের জন্য ভালোবাসা থাকলো। যারা বিদেশে থাকেন তারা একা থাকেন, অনেক কষ্টে থাকেন। তা কষ্ট অর্থ এই না যে খাওয়া থাকার কষ্ট, কষ্ট অনেক ধরনের আছে। মনের কষ্ট, মনের খোরাক, মনের মানুষ থেকে দূরে থাকা, নিজের ওয়াইফ থেকে দূরে থাকা, নিজের সন্তান থেকে দূরে থাকা, মা বাবা থেকে দূরে থাকা, এরকম বহু কষ্ট আছে মানুষের হৃদয়ে, বহু কষ্ট থাকে। তাই সেই কষ্টটার কথাই আমি মনে করে দিলাম। যারা অনেক প্রবাসে আছে তারা অনেক কষ্টে আছেন, তাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাইকে ফেলে রেখে বিদেশে থাকেন, বিদেশে অনেক কষ্ট করেন। হ্যাঁ, সেই কারণে আজকে প্রবাসী যারা আছেন তারা সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। নিয়মিত আমাদের এই চ্যানেলটিতে গল্প হবে, আপনাদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে কথা হবে এবং আমিও মাঝে মাঝে ওপেন লিঙ্ক আপনাদেরকে দেব, আমার সাথে যুক্ত হয়ে সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন আপনারা। এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।